রাজনৈতিক দল কি বলেছে? জামাত Islam বলেছে? জবাব দেয় না কেন? জামাত Islam বলে নাই, হেফাজত Islam বলে নাই, কোনো ইসলামিক সংগঠন কিংবা অরাজনৈতিক সংগঠন কিংবা রাজনৈতিক সংগঠন কেউ কিন্তু এই 31 দফাকে চ্যালেঞ্জ করে নাই কিংবা মানি না নাও করে নাই। আমি জানি না আজকে আমার বলার পরে আবার নতুন করে কি বক্তব্য শুরু হবে এটা নিয়ে, এটা আমি জানি না। যাই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে ভাবেন, এই 31 দফা হলো তার প্রমাণ। ভালো হোক মন্দ হোক, তিনি কিন্তু এটাকে প্রণয়ন করেছেন। তবে এখন পর্যন্ত ভালো ছাড়া মন্দ কেউ বলতে পারে নাই। আমি আবার বলছি, আমি জানি না আমার এই বক্তব্যের পরে আবার কেউ কেউ এটার খারাপ দিকে ধরা শুরু করেন কিনা। যদি ধরেন কেউ, আমি ধন্যবাদ জানাবো যে ধরেন খারাপ কিছু থাকলে, এর মধ্যে খারাপ কিছুই নাই, যা আছে ভালো কিছু আছে। আজকে সংস্কার কর্মসূচি চলছে, নির্বাচনকে সামনে রেখে দেশে সংস্কারের কর্মসূচি চলছে। এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কাজে হাত দিয়েছে। আমি কিন্তু ওনাদের সংস্কারের নতুন এমন কিছু পাই নাই যেটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের 31 দফার মধ্যে নাই, এমন কিছু আমি পাই নাই। সুতরাং সংস্কার সংস্কার করতে করতে নির্বাচন দেরি হয়ে যাবে, এইটা অমূলক নয়, এই ধারণা জাতি করতেছে, কিংবা এর উসিলা ধরে নির্বাচনে পেছাবেন, এটাও জাতির ধারণা অমূলক নয়। দয়া করে আমি আশা করব যে 31 দফা কর্মসূচি যেটা আছে, আমাদের কার্যক্রম যেটা আছে, এটাকে এই সরকার কিছুটা এদিক ওদিক করে হলেও সংস্কার কাজ দ্রুত শেষ করে দিতে পারে এবং দ্রুত জুন জুলাইয়ের মধ্যে নির্বাচনের ঘোষণা ওনারা দিতে পারেন। যদিও এই সরকার বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন, কিন্তু কেন কেন অযথা বিলম্ব হবে নির্বাচনের জন্য? নির্বাচন যদি দিতেই হয় এখনই কেন নয়? যেটা আমি করব সেটা কেন কালকে? যেটা আমি পরশুদিন করব সেটা কেন কালকে নয়? যেটা আমি কালকে করব সেটা কেন আজকে নয়? যেটা আমি আজকে করবো সেটা কেন এখনই নয়? আমি তো বুঝতে পারি না।
এখন দেশে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তৈরি হয়েছেন কিংবা কেউ কেউ তৈরি করছেন। তারা বিভিন্ন রকম কথা বলছেন, যে কথার অর্থ আমাদের এই 31 দফা জাতির সামনে প্রতিষ্ঠিত করতে 23 সাল থেকে 23শে জুলাই থেকে আজকে 13 জুলাই থেকে আজকে কত, আজকে বোধহয় আবার মার্চ, প্রায় 2 বছর হয়ে গেছে না, প্রায় 2 বছর। 2 বছরে আমরা এটা প্রতিষ্ঠিত করতে পেরেছি বলে আমি বিশ্বাস করি। আপনারা কয়দিনে আপনাদের সংস্কার বাস্তবায়ন করবেন এটা আমি বুঝি না। তো আমি এটা বুঝি, সংস্কারের পাশাপাশি নির্বাচনটা যদি দিয়ে দেন, যতটুকু সংস্কার আপনারা পারেন করেন, বাকিটা নির্বাচনের পরে নির্বাচিত সরকার যেই আসুক সেই করবে। অনেকের ভিতরে কিছু লোভী রাজনীতিবিদ আছেন, কিছু লোভী রাজনৈতিক দল আছে, কিছু রাজনৈতিক দল আছে যারা শুধুমাত্র বিরোধিতার জন্য বিরোধিতা করে, কার্যকর কোনো বিরোধিতা নয়। এই দলগুলো পাকিস্তান সৃষ্টির লগ্ন থেকে, ভারত বিভক্তি থেকে শুরু করে আজ পর্যন্ত শুধু বিরোধিতাই করে গেল। দেশপ্রেমের লেশ মাত্র তাদের ভেতরে নাই। তারা দেশকে ভালোবাসে না, দেশের মানুষকে তারা ভালোবাসে না। তারা ভালোবাসে যেভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে, যেভাবেই হোক ক্ষমতায় যেতে হবে। আমাদের তো আপত্তি কিছু নেই, দেশের লোক যদি ভোট দিয়ে আপনাদের ক্ষমতায় নেয় আপনাদের কি আছে? ভোটে আসেন, ভোটকে ভয় পান কেন? নির্বাচনকে ভয় পান কেন আপনারা? এইটা না হলে নির্বাচন করা যাবে না, ওইটা না হলে নির্বাচন করা যাবে না। আরে ভাই, 17 বছরে বহু নেতার ফাঁসি হয়েছে, 17 বছরে বহু নেতা কর্মী গুম হয়েছে, 17 বছরে বহু নেতাকর্মী খুন হয়েছে। এই 17 বছরে এই মঞ্চে যারা আছেন, মা বোন সহ সকলেই কম বেশি বহু লোক জেল খেটেছেন। এইটা কি খামাখাই করছে নাকি? আমরা রাস্তায় এই গরমের মধ্যে প্যারেড করছি, এটা কি প্যারেড মনে হয় আপনাদের কাছে?
আমরা বুকের তাজা রক্ত রাজপথে বিলিয়ে দিয়েছি গণতন্ত্রের জন্য, কথা বলার জন্য, ভোটের অধিকারের জন্য। আজকে ভোটের সময় যখন আসলো, এখন বলেন এইটা না করলে ভোট হবে না, ওইটা না করলে ভোট হবে না। কেন রে ভাই, কেন? যারা লম্বা লম্বা কথা বলেন তারা বলেন বুকে হাত দিয়ে যে এই যে 5ই আগস্টের 5ই জুলাইয়ের আগস্ট জুলাই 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 আগস্টের আন্দোলনে আপনাদের কজন নেতাকর্মী শাহাদাত বরণ করেছেন? bnp র 422 জন, কত? 22 জন আছে, 422 জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে এক মাসে। আপনাদের কয়জন হয়েছে? আপনার বুকে হাত দিয়ে বলেন, যারা লম্বা লম্বা কথা বলেন আজকে করতে দেওয়া হবে না, করতে দেওয়া যাবে না। আরে ভাই, আওয়ামী লীগ তো দেশটাকে বাপের তালুক ভাবছিল, যার কারণে যা খুশি তাই বলছে। আপনারাও কি তাই ভাবেন? এই BANGLADESH কারো তালুকদারি নয়, এই BANGLADESH এই জনগণের। সুতরাং কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি কথা বলতে না হয়। আমি কথা বুঝতে পেরেছি? আপনারা কথাবার্তা বলার সময় হিসেব করে বলবেন, যাতে আমাদেরকে বেহিসেবি না হতে হয়। বেহিসাবি কথা বললে কিন্তু আমরা বেহিসাবি অনেক কথা বলতে পারি, বেহিসাবি কাজ করলে কিন্তু আমরা বেহিসাবি অনেক কাজ করতে পারি। কিন্তু আল্লাহর রহমতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দল কখনো এই ধরনের কোনো অপকর্ম কাজকর্মে যায় নাই। আপনারা তো খুব তালি দিলেন মনে হয় না, খুশি? শোনেন, এই দলগুলো, আমি কালকে একটা বক্তব্যে বলেছি যে আমাদের সাংবাদিক ভাইরা আজকাল অনেক দলের কথা পত্রপত্রিকায় লেখে না, অনেক দলের কথা খারাপ কথা লেখে না, ভালো কথাগুলো হয়তো লেখে দুই একটা। আর bnp র ভালো কথাগুলো লেখে না, খারাপ দুই একটা লিখে দেয়। সুতরাং আপনারা তো খুশি হয়েন না, আপনাদের বিরুদ্ধে অনেক বদনাম করতেছে কিন্তু এই সমস্ত লোকগুলা। অপকর্ম করে তারা, চাঁদাবাজি করে তারা, দুষ্কর্ম করে তারা, চাপিয়ে দেয় bnp র ওপরে। এই সমস্ত চাঁদাবাজদেরকে প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে, মুখের কথায় অথবা কাজে। যদি না করেন তাহলে কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বারবার বলেছেন, যদি জনগণের মন থেকে উঠে যান, আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে তার চেয়ে ভয়াবহ পরিণতি কিন্তু হতে পারে। সাবধান থাকবেন। আপনাদের অনেকের নামে, দু একজনের নামে, কিন্তু সবার নামে না। আমার একটা এলাকায় 100 কর্মী আছে, দুইটা কর্মী খারাপ, বদমাইশি করা, অপকর্ম করে, যদি হয় আমার 98 জন কর্মী তো খারাপ না। সুতরাং দুইজন লোকের জন্য আমার সমস্ত কর্মী কালিমা লিপ্ত হবে, এটা হতে দেওয়া যাবে না। যদি কোনো চাঁদাবাজ ঢুকে পড়ে কিংবা আসে, অনেক চাঁদাবাজ কিন্তু আওয়ামী লীগের এখন দলের মধ্যে আছে, সব দলেই, bnp তে আছে, জামাতে আছে এবং অন্যান্য অন্য সংগঠনের সঙ্গে চলে ঢুকে গেছে তারা, সব দলেই কম বেশি আশ্রয় নিয়ে নিয়েছে। ওই সমস্ত লোকগুলোকে চিহ্নিত করেন, চিহ্নিত করে দল থেকে বের করে দেন কিংবা পুলিশের হাতে সোপর্দ করেন। প্রিয় ভাইরা, শেষ করার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের একটা উদাহরণ আপনাদের সামনে আমি দিয়ে যেতে চাই। 1977-78 যখন ওনার সঙ্গে, আমার দিন তারিখটা মনে নাই, আমাদের সঙ্গে যখন মিটিং হয় গণভবনে, ওই যে গণভবন এটা ওই এখানে পার্কের সামনে, হ্যাঁ হ্যাঁ ওখানেই, ওই পার্কের সামনে যেটা, ওখানে যখন উনি মিটিং করছিলেন আমাদের সঙ্গে, যুব সম্প্রদায়ের সঙ্গে, তখন এই যুব দলে বহু লোক ঢুকে পড়েছিল, বহু লোক বিভিন্ন দল থেকে। মরহুম সাইফুর রহমান সাহেব প্রশ্ন করলেন, স্যার, উনি বলছিলেন দরজা জানালা সব খুলে রাখেন, বাতাস ঢুকতে দেন, পরিচ্ছন্ন বাতাস আসতে দেন, মানুষকে দম নিতে দেন, এই কথা বলছিলেন উনি। কি কারণে বলছিলেন? প্রশ্ন ছিল যে এই আপনার দরজা জানালা খুলে দেওয়ার সুযোগে অনেক খারাপ লোক তো দলের মধ্যে ঢুকে যাচ্ছে। বলে যে ভাই, কীট পতঙ্গ পোকামাকড় দরজা জানালা খোলা পেলে ঢুকে যায়, ওদেরকে একটা একটা করে ধরে বাইরে ফেলে দিতে হবে। বুঝতে পারছেন? ঢুকতে পারে আমাদের দলে বহু লোক, বহু বহু ছদ্মবেশী ঢুকতে পারে, এই লোকগুলোকে একটা একটা করে ধরে বাইরে ফেলে দেবেন, দরজার বাইরে। দলে এদের অবস্থান হবে না। bnp তে কোনো অপকর্মকারী, কোনো দুষ্কৃতিকারী, কোনো চাঁদাবাজির জায়গা bnp তে নাই এবং হবে না। এই কথা মনে রাখবেন সকল সময়ের জন্যে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উদাহরণ দিয়ে কথাটা বললাম এই কারণে, তিনি অনেক উদার মনের লোক ছিলেন, সকল ধরনের লোককে জায়গা দিতেন। আমরা আপত্তি করেছিলাম, তখন তিনি বললেন যে এদেরকে বের করে দিতে হবে, সুতরাং কোনো খারাপ লোকের জায়গা bnp তে হবে না। এবং আজকে একটি কথা আমি সর্বশেষ বলে দিতে চাই, দোষ করে কিন্তু সবাই। একটা কথা আছে না বাংলায়, সব মাছ কি জানি করে, সব মাছ, হ্যাঁ
সব পাখি মাছ খায়, মাছরাঙ্গার দোষ করে।
হ্যাঁ, আচ্ছা ভালোভাবে বলি, সব পাখি মাছ খায়, দোষ করে মাছরাঙার, তাই না? তো সব পাখি খায়। এখন bnp সম্পর্কে বলতে খুব সহজ, bnp দলে আছে। মরহুম সাইফুর রহমান সাহেব একটা কথা বলতেন, উনি বলতেন, সিলেটি ভাষায় বলতেন যে হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে। হাড্ডির পাশে খাইছে না, হাড্ডির পাশের মাংস খাইতে খুব মজা লাগে, মাংস নরম হয়, হাড্ডির পাশে মাংস নরম হয়, খাইতে খুব মজা লাগে। তো যখন নাকি bnp একটি বড় দল, একটি সুন্দর দল, একটি গোছানো দল, এই দলের বদনাম করতে খুব মজা লাগে মানুষের, খুব মজা লাগে। বিভিন্ন দল একযোগে, বিভিন্ন টেলিভিশন একযোগে, বিভিন্ন ইউটিউবার একযোগে bnp র বিরুদ্ধে কথা বলছে কনসার্টেড ওয়েতে। এগুলাকে প্রতিরোধ করার জন্য আমাদের কাজের মাধ্যমে জনগণের পাশে থেকে, জনগণের সঙ্গে থেকে বোঝাতে হবে জনগণ bnp ছাড়া এই দেশে জনগণের কোনো বন্ধু নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রমাণ করেছিলেন, যখন এই দেশ থেকে সমস্ত লোক পালিয়ে ইন্ডিয়া চলে গেছিল, ভারত চলে গেছিল ৭১ সালে, তখন কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশের মাটিতে থেকে যুদ্ধ করেছিল, দেশ ছেড়ে পালিয়ে যায় নাই। প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে যারা এই ইসের কর্মশালা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে, এবং আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব, জিয়া রহমানকে স্মরণ করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু কামনা করে, আমাদের নেতা তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। BANGLADESH জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। ঠিক আছে।
রাহিম, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া।
মহান রবের দরবারে দোয়া করে আপনাদের সকলের জন্য প্রভুর দরবারে নেক হায়াত, সেহাতে কামেলা, আপনাদের রিজেকে, ইজ্জতে, আমলে, ইলমে আল্লাহ তাআলার পক্ষ থেকে অফুরন্ত বারাকা কামনা করে একটা মানবিক কোরআন ভিত্তিক BANGLADESH গড়ার সংগ্রামে সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আরেকটা ইফতার মাহফিলে আমাকে শরীক হতে হবে। সম্ভবত ইফতারটা রাস্তায় হবে। তারা বলেছে অন্তত পক্ষে আপনি আসেন, আমরা একসাথে মাগরিবের নামাজটা পড়ি। আপনাদের সাথে মন ভরে এখানে ইফতার করতে পারলে খুবই ভালো লাগতো। আল্লাহর।